প্রিয় দর্শক আমি চলে আসছি সিদ্দিক বাজার আমি চলে আসছি সিদ্দিক বাজার বার্মীর জুতার সবচেয়ে বড় একটি পাইকারি দোকানে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে জুতা কোথার থেকে আপনারা কিনবেন আপনারা সবচেয়ে কম দামে জুতা কোথার থেকে কিনবেন আজকে আপনাদেরকে দেখাবো অর্ডারি দেখতে পাচ্ছেন জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকানে এই জুতোগুলো ওনারা পাইকারিতে সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে আমি একটু কালেকশনগুলো দেখাই আমি মনে করি এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে এখান থেকে এই জুতাগুলো নিতে পারবেন ভাইয়া কেমন আছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম ভাই কেমন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আমি চলে আসলাম আপনার এই দোকানে জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে এই জুতাগুলো তো আপনারা পাইকারিতে বিক্রি করে থাকেন জি আমরা পাইকারিতে বিক্রি পাইকারিতে বিক্রি করে এখানে যদি কেউ আপনার এই দোকান আসতে চায় কিভাবে আসবে গুলিস্তান বিআরটিসি বিআরটিসি বাস স্ট্যান্ডের পাশে শীতের মাঝে মুজা দিয়ে পরা যাবে আচ্ছা কিরকম রেট দিচ্ছেন ভাই এগুলো টাকা পঁচাশি টাকা হলো পাইকারি দাম পাইকারি দাম পাইকারি দাম আচ্ছা তারপরে এই একটা মডেল আছে দেখা গেছে এটা চাচ্ছির মতো দেখতে না দেখতে খুব ছাচ্ছির মতো এটা মুজা দিয়ে পরা যাবে না মুজা দিয়ে পরা যাবে এটা নিতে হবে কত করে দিচ্ছেন এটা এটাও পঁচাশি টাকা এটাও পঁচাশি টাকা যে কোনো দিতে পারেন এটা কত করে এটা হলো তিরাশি টাকা তিরাশি টাকা জি ও কালার মডেল অনেক আছে না জি জি এটা হলো আশি টাকা এটা হলো আশি টাকা জি এই একটা আছে আশি টাকা আশি টাকা আশি টাকা ঠিক আছে এখানে তো আপনার দেখা যায় প্রচুর সাতি জুতা এক নম্বর জুতা মানে দানা একদম ফ্রেশ সাদার তৈরি করা হয়েছে দিচ্ছেন পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা কি জোড়া জোড়া টাকা আর কাস্টমার প্যাকেজিং অবস্থা চলে যাবে তারপরে এখানে বাংলা স্যান্ডেল আছে এটা কত তিনশো বিশ টাকা ডজন এটা তিনশো টাকা ডজন

এক ডজন না কতগুলো পরে টাকা পঞ্চান্ন টাকার পঞ্চান্ন টাকা জোড়া সাকিবের জি জি ওকে ঠিক আছে প্রিয় দর্শক একটা একটা করে একটু দেখাচ্ছি আপনাদেরকে এটা কি বাংলাটা এটা বাংলা বাংলা এটা আরো কম দামি আছে আরো কম দামি আছে আরো কি বলে ছাব্বিশ টাকা জোড়া জোড়া ছাব্বিশ টাকা জোড়া উঠান টাকা মাত্র মধ্যে কয়টা কালার থাকে ভাইয়া দুইটা কালার থাকে একটার মধ্যে দুইটা কালার থাকে একটা মডেল আছে এটা কত করে দিচ্ছেন পঞ্চাশ টাকা দেখতে তো আপনার চামড়া নতুন মন্ডল আচ্ছা তারপরে একটা মডেল আছে এটা কত করে ষাট টাকা জোড়া পাইকারি দাম

তারপরে এখানে আরো কালার আছে তারপরে এই একটা মডেল আছে এটা হলো 50 টাকা এটা 50 টাকা কিন্তু এটা গায় রেট আছে 120 টাকা জি 120 টাকা গায় রেট আছে কিন্তু এটা 55 টাকা এটা পাইকারি রেট পেয়ে যাবেন তারপরে আপনি এইখান থেকে আছে একটা মডেল আছে এটা কত করে এটা 50 টাকা 50 টাকা আচ্ছা তারপরে এখানে একটু এখানে আরো কম দামে আছে আরো কম দামে এই তিনটা কালার তিনটা কালার তিনটা কালার মাত্র 35 টাকা এটি 35 করে 35 টাকা এটা 90 টাকা গায় রেট আছে জি

আটাত্তর টাকা বাবরের জি জি দারুন তারপরে এগুলা কত করে এগুলা এগুলা এটা হলো আটান্ন টাকা আঠান্ন টাকা আচ্ছা তারপরে এই একটা আছে আচ্ছা আপনার এখানে তো জুতা আছে দেখা যাচ্ছে অনেক কালার আমাদের কালার এত কালার তো সবগুলি বলা যায় না অনেক কালার আছে আচ্ছা ষাট টাকা জোড়া ষাট টাকা জোড়া আছে

পাল্লি আছে দারুন চল্লিশ টাকা চল্লিশ টাকা দশতর দশ তার দশ পঞ্চান্ন টাকা ওকে এটা কি বলে পাল্লি কত করে এটা এটা হলো ষাট টাকা ষাট টাকা ওকে কেউ দর্শক সবজি দাম বলতে পারবো না একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনারা যারা আসতে চান দেওয়া যোইজ সেটা জিরো চল্লিশ টাকা চল্লিশ টাকা জিরো সাইজ আচ্ছা তারপরে একটা মডেল দেওয়া যায় এটা কত করে

এটা হলো একশো টাকা এগুলি একশো টাকা জি একটা মাল আছে নতুন অন্য কোম্পানি এটা মাত্র

বিভিন্ন আলাদা অন্য মাল অন্য দোকানে হাজার একটু বেশি লাগবে এটা কত পাঁচ টাকা একশো কালা হবে তিনটা করে তিনটা করে কালা প্রতি সাদা আছে খুবই এটা কত

পানির মতো দাম পাবেন দেখছেন একদম পানির মতো দাম দিয়ে দিব আপনারা যারা আসলে পাইকারিতে এই জুতা কিনতে চান পানির মতো দাম দিব মাত্র তেইশ টাকা চব্বিশ টাকা পঁচিশ টাকার মাঝে বেঁচে বেচে বেঁচে বেচে এই জুতা গুলো সংগ্রহ করে নিতে পারবে এটা কি বলে এটাকে

তো কেউ যদি গুলিস্তান আইসা আপনাদেরকে ফোন দেয় আপনাকে নিয়ে আসবে আসেন গুলিস্তান আইসা যদি ওনাদেরকে ফোন দেন ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে